আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে ভর্তির কিছু নির্দেশিকা নিয়ে আলোচনা করব। তো দেখেন, ইতোমধ্যে ভর্তি সার্কুলার প্রকাশ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। এখানে দেখেন ভর্তির ক্ষেত্রে কি কি কন্ডিশন রয়েছে। অর্থাৎ আপনি যদি এই ইউনিটে পরীক্ষা দিতে চান, বিজ্ঞান বিভাগ যারা, তাদের ক্ষেত্রে সর্বমোট জিপিএ 7.50 লাগবে। অর্থাৎ এখানে আপনার এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে 7.5-এর নিচে হলে আপনি ফর্ম তুলতে পারবেন না। তবে এখানে কন্ডিশন আরেকটা আছে যে এসএসসি বা এইচএসসি এর যে কোনোতে যেন 3.25-এর নিচে কোনো কম না থাকে। বি ইউনিটের ক্ষেত্রে দুইটা মিলিয়ে এসএসসি এইচএসসি মিলিয়ে 6.5 থাকতে হবে। তারপর আছে সি ইউনিট, যেটা বাণিজ্য বিভাগ, বাণিজ্যের ক্ষেত্রেও এসএসসি এইচএসসি মিলে 6.5 থাকতে হবে। এবং ডি ইউনিট, যেটা সামাজিক বিজ্ঞান অনুষদ, এটার ক্ষেত্রেও সেম কন্ডিশন। যারা চারুকলায় দিবেন তাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে 6 থাকলে আবেদন করতে পারবেন। তো এখন দেখেন যে আবেদন করার প্রক্রিয়া, আমি জাস্ট এখানে বলবো, অবশ্যই নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণসহ আবেদন করার চিত্রগুলো দেখাবো। প্রথমত আপনাদেরকে এগুলো সিলেক্ট করতে হবে। তো যাই হোক, দেখা যাক, এখানে কিছু কন্ডিশন আছে যে আপনাদের ছবি অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা দিয়ে রাখতে হবে এবং 300 গুণন 300 পিক্সেলের সর্বোচ্চ 150 কেবি সাইজের সেটা জেপিজি ফরম্যাটে ছবি দিতে হবে এবং স্বাক্ষরও দিতে হবে 300 বাই 80 পিক্সেল। তো যাই হোক, এই সম্পর্কিত ভিডিও সামনে পাবেন অবশ্যই। এখন দেখেন যে এ ইউনিট সাবজেক্ট এবং বি ইউনিটের এগুলো তো আছে এবং পরীক্ষার তো ডেট এটার মধ্যে প্রকাশ করেছে। প্রথমত চারুকলা অনুষদের মানে ইউনিট ই এর পরীক্ষা দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবার শুরু হবে। এবং এবারে আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে লিখিত সিস্টেম থাকছে না জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, সম্পূর্ণ হবে এমসিকিউ পদ্ধতিতে। প্রথম দিন চারুকলা ই ইউনিটের পরীক্ষা শুরু হবে 13ই ডিসেম্বর বেলা 3টা থেকে 4:30 পর্যন্ত। তারপর এ ইউনিট যেটা বিজ্ঞান বিভাগ, এদের পরীক্ষা 26শে ডিসেম্বর। তারপর সি ইউনিটের পরীক্ষা হবে 27শে ডিসেম্বর, ডি ইউনিটের পরীক্ষা হবে 9 জানুয়ারি এবং বি ইউনিটের পরীক্ষা হবে 30শে জানুয়ারি। এখন দেখেন যে আসলে সাবজেক্ট কোনগুলো, মানে কন্ডিশন যেগুলো, এগুলো অবশ্যই বুঝবেন যে কোনটার মধ্যে কোন কন্ডিশন লাগবে। যে যেমন আপনি যদি ফার্মেসি পেতে যান, এখানে রসায়নে ন্যূনতম এ গ্রেড লাগবে, জীববিজ্ঞানে এ গ্রেড, গণিত এ গ্রেড এবং ইংলিশে এ গ্রেড। এর নিচে আসলে আপনি কখনো এই সাবজেক্টের জন্য নমিনেটেড হবেন না। এরপরে দেখেন বাংলা বি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে, বি ইউনিটে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। তো যাই হোক, আপনি যদি আইন পেতে চান তাহলে অবশ্যই বাংলা এবং ইংরেজি অ্যাটলিস্ট বি গ্রেড থাকতে হবে। তারপর সি ইউনিটের ক্ষেত্রে কোনো এখানে লেটার প্রযোজ্য নয়।
এরপরে দেখেন মেধা পরীক্ষা দেওয়ার পরে তো মেধা তালিকা প্রণয়ন করবে। এখন এখানে দেখেন কোটায় ভর্তির হার, মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধার সন্তানরা 5% পাবে কোটার, ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে 1% এবং কোনো বিভাগে একজনের অধিক পাবে না। প্রতিবন্ধী কোটায় 0.5%, কোনো বিভাগে সেটা একজনের অধিক পাবে না। পোষ্য কোটা আছে, কোনো বিভাগে একজনের অধিক নয়। খেলোয়াড় কোটা আছে, বিদেশি নাগরিক কোটাও রয়েছে। তারপরে দেখা যাক এখানে বিভিন্ন কোটার সুবিধাগুলো তো দেয়া আছেই। এরপরে আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করি, এবার যেহেতু এখানে কোনো ভর্তি পরীক্ষায় লিখিত সিস্টেম নেই, সুতরাং এখানে এমসিকিউ হবে। এমসিকিউ টোটাল হবে আপনার 72 নম্বরের এমসিকিউ, আর আপনার বাকি কত থাকে দেখা যায় আপনার বাকি যে 28, এটা হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসির রেজাল্টের ওপর মান। যেমন এইচএসসি পরীক্ষা যদি আপনি A+ পেয়ে থাকেন তাহলে 18 এবং এসএসসির ক্ষেত্রে 10, টোটাল 28, 28 আর হচ্ছে 72, টোটাল হবে 100 নম্বরের। সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। তো যাই হোক, এই মূলত ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবার ভর্তি সার্কুলার সম্পর্কিত আলোচনা। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে আবেদন করার প্রক্রিয়া সম্পর্কে অনলাইনে দেখাই দেব। ধন্যবাদ।